আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি সকলেই ভালো আছেন। এস এফ কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি একটি পরিচিত একটি ঘাস, সেটা হলাম জারা ঘাস। আমাদের কাছে রয়েছে জারা ঘাস, এলেভেন হাইব্রিড, রেড পাকচং, অজানা, জার্মান, গুয়াতেমালা, স্মার্ট নেপিয়ার, জানজিবার, তাইওয়ান। আমাদের কাছে রয়েছে নয়টি জাতের ঘাস। এই নয় জাতের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিং দিয়ে থাকি। দর্শক সকলেই জানেন আমরা কি ধরনের কাটিং দিয়ে থাকি। আমাদের সর্বোচ্চ ভালো মানের কাটিং রয়েছে, যে কোনো ধরনের কাটিং। এটা হলাম জারা ঘাস। জারা ঘাসের কাটিং লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বাকি যে ঘাস রয়েছে আমাদের কাছে সব ধরনের কাটিং আছে। শুধু আপনার হলাম জারা ঘাস না, নয়টি জাত রয়েছে বললাম আপনাদেরকে। যে কোনো ধরনের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা হলাম আপনাদেরকে হলাম দেখাবো জারা ঘাস আসলে কি ফলন হয় বা আমরা কি ধরনের কাটিং দিয়ে থাকি। জারা ঘাসে রয়েছে আপনার হলাম আসলে বাংলাদেশে যত ঘাস আছে, যেমন আপনার বর্তমানে গুয়াতেমালা ঘাস হচ্ছে, গুয়াতেমালা অনেক ভালো ফলন। আমি শুধু বলবো না জারা ঘাসের ফলন ভালো, গুয়াতেমালারও আপনার হলাম বেশ মাশাআল্লাহ ফলন ভালো। গুয়াতেমালা রয়েছে আপনার হলাম পাতা, প্রচুর পাতা এবং যে আপনার হলাম প্রোটিন এবং ক্যালসিয়াম দুটোটাই আপনার হলাম রয়েছে। এটা আছে আপনার হলাম আপনার সর্বোচ্চ আপনার হলাম আঠারো পার্সেন্ট প্রোটিন রয়েছে, ষোলো থেকে আঠারো পার্সেন্ট। এই জারা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক আমরা কি ধরনের কাটিং দিয়ে থাকি এই যে থেকে দেখেন, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। এই পরিপক্ক কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দর্শক আমরা এই সিস্টেমে দুই গিট করে কাটিং দিয়ে থাকি। আসলে এই দুইটা দুইটা চোখ দিয়ে কিন্তু আমি একটা কাটিং হবে। এই জারা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হলাম দিয়ে থাকি এবং পাশাপাশি রয়েছে আপনার হলাম আরো নয়টি জাতের ঘাস, যে কোনো ধরনের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। দেখেন আপনার হলাম প্রত্যেকটা কাটিং আপনার পরিপক্ক এবং হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে। এই ধরনের কাটিং আমরা হলাম দিয়ে থাকি।
হ্যাঁ, আপনার হলাম এটা হলাম জারা ঘাস। আসলে এটা জারা ঘাস আপনার কাটিং এর উপযোগী এবং ঘাস কিরকম ঘাস হয় জারা ঘাস আসলে এর থেকে একটু বাড়তি কম যে ঘাস হবে সেই ঘাস আপনাকে হলাম দেখাবো। আসলে কাটিং এর ঘাস তো কাটিং এরই, আর মিডিয়াম কোয়ালিটি ঘাস আসলে কিরকম পাতা বা কিরকম হইতে পারে দর্শক না দেখলে কিন্তু হলাম বুঝবেন না। চলেন যাই আমার কাটিং এ মানে কাটিং এর উপযোগী না এবং খাওয়ানোরও উপযোগী না, খাওয়ানোর থেকে একটু বাড়তি হয়ে আপনার হয়ে গেছে গা, এবং কাটিং এর থেকেও কিন্তু আপনারা কাটিং নেওয়া যাবে না। সেই গাছ দেখাবো যে আসলে কিরকম ফলন হইতে পারে আপনার জারা ঘাস। চলেন যাই জারা ঘাস দেখাবার এক ক্ষেত। দর্শক এটা হলাম খাওয়ানোর উপযোগীও না, কাটিং এর উপযোগী না, মোটামুটি মিডিয়াম কোয়ালিটি, কেবল কাটিং হলাম হইতেছে। দেখেন দর্শক, দেখেন এক এক ধারে কত ঘাস হয় দেখেন। আর ঘাস আপনার হলাম এই যে ঘাস দেখেন মট করে ভেঙে যাবো গা। হ্যাঁ, এই গাছটায় রয়েছে আপনার হলাম একবারে প্রচুর রস, গাছটায় প্রচুর রস রস রয়েছে। হ্যাঁ, মিষ্টি। হম, জারা ঘাস কিন্তু জানেন দর্শক মোটামুটি মিষ্টি হয়। আসলে ঘাস আপনার খায় খাওয়ানো দেখানোর হলাম উদ্দেশ্য হলাম কিরকম মিষ্টি বা কিরকম নরম, এটাই কিন্তু আসলে ঘাস কিন্তু খাওয়ানোর জন্য না, ঘাস খাওয়াবে আপনার হলাম গরুতে, ঠিক আছে, মানুষে কিন্তু ঘাস খাওয়া যাবে না। অনেক পাগল ছাগল বলে, ঠিক আছে, যে আপনার চকে গেলেন দেখা গেছে আপনি পানি না পাইলে পদে আপনি ঘাস খায় কিন্তু বাঁচতে পারবেন, সেটা কিন্তু ভুল ধারণা। হ্যাঁ, ঘাস খায় কিন্তু আপনার হলাম ঠিক আছে আপনার চলে না। হয়তো ঘাসে কি আপনার গেলাম দেখাইলাম ভিডিওর স্বার্থে আসলে ঘাসটা কিরকম নরম হয় বা ঘাসটা কিরকম মিষ্টি হয়, ঠিক আছে, সেটা দেখান যাবে। আসলে ঘাস কিন্তু আপনার হলাম বানাইছে কিন্তু গরু ছাগলের জন্য, ঠিক আছে, তারা খাবে। হ্যাঁ, আর ঘাসে দেখছেন আপনি সর্বোচ্চ পাতা, আর এর থেকে মোটামুটি আপনার হলাম ছোট যে ঘাসগুলি রয়েছে এই ঘাসটা কিন্তু আরো নরম হবে, আরো নরম হবে। দেখেন দর্শক, এটা কিন্তু মোটামুটি কাটিংও কিছু হলাম চলে আসছে কিন্তু কাটিং, হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটি ঘাস। এই ধরনের আপনার হলাম ভালো মানের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাই দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।